নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা পেঁপে বাগানে এসে উপস্থিত হয়েছি। পেঁপে বাগান মানে কি বলবো, আমাদের দক্ষিণ দিনাজপুরের যে দৌলতপুর রয়েছে, দৌলতপুরের খুব কাছাকাছি অনুপদা যে বাগান, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম। অনুপদা যে চারাগুলো দিচ্ছে, তো সেই চারার যে প্রোডাকশন এতটা হচ্ছে, সত্যি অবাক লাগছে। তো আজকে আবারও একটা বাগানে চলে এসেছি, যে বাগানে একজন ফার্মারকে দেওয়া হয়েছিল এই পেঁপে চারা। পেঁপে চারার প্রোডাকশন কেমন হয়েছে সেটা আমি আপনাদের আবারও দেখাবো। আর কতটা জমিতে লাগিয়েছেন সেটাও দেখব, ফলন কেমন এসছে সেটাও দেখব। তো এই যে প্রতিনিয়ত চারাগুলো যে এত ভালো ভালো চারা অনুপদা দিয়ে যাচ্ছেন, সেগুলো কিন্তু তুলে না ধরলে হয় না। আর যেহেতু প্রোডাকশন হাই হচ্ছে, প্রফিটও হাই, তো কত কি প্রফিট হচ্ছে সেটাও আমাদের অবশ্যই জানতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করি দেরি না করে। তো বন্ধুরা, যতই যাই বলুন, যেরকমই ফলন বলুন না কেন, যতই প্রোডাকশনের কথা বলুন, যতই লাভের কথা বলুন, আলটিমেট কিন্তু মেন কথা হচ্ছে যে চারা। চারা যদি সুস্থ সবল চারা না হয়, ভালো মানের চারা না হয়, হাইব্রিড ভ্যারাইটি বা মানে উন্নত জাতের চারা যদি না হয়, তাহলে কিন্তু এই ধরনের ফল আর এই ধরনের লাভ, এই ধরনের নাজারা কিন্তু আপনারা পাবেন না। তো সেই চারার সঠিক ঠিকানা হচ্ছে আমাদের অনুপদা, দাদাকে পেয়েছি আমরা সাথে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
ভালো?
চলছে।
আচ্ছা, তো আবারও আসলাম আপনার কাছে। তো এই একটা বাগানে যেখানে আমরা চাষি কাকুর সাথে কথা বললাম, তো উনি তো বলছেন যে পুরোপুরিটাই আপনার উপরে ডিপেন্ড করে করছে, মানে আপনি যা বলে দিচ্ছেন তাই কিন্তু উনি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যেটা বললেন যে আমাদের যেটা আপনি যে সার দিয়েছে সেই সারটা আপনার কথায় দিয়েছে, যে স্প্রেগুলো করে সব কিছু আপনার অনুসারে করে।
হ্যাঁ, না সবাই তো নতুন না।
হ্যাঁ, যেই চাষে যেহেতু আমাদের এই বিশেষ করে উত্তরবঙ্গে প্রায় বলতে গেলে নতুন।
হ্যাঁ সবাই নতুন।
তো আচ্ছা, এবার একটু বলুন আপনার কাছে চারা তাহলে পাওয়া যাবে সব রকমের চারা?
হ্যাঁ সব রকম চারা পাবেন। হাইব্রিড, হ্যাঁ হাইব্রিডের প্রত্যেকটা ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আচ্ছা, তো এখানে যে জমিতে আমরা ভিডিওটা করছি, এই দাদা আমাদের জানালেন যে উনি বললেন যে হাইব্রিড ভ্যারাইটির, তো হাইব্রিডের মধ্যেও তো কিছু নাম আছে, তো উনি অতটা বলতে পারলেন না।
হাইব্রিডের নাম আছে, নাম আছে, না সবাই মনে রাখতে পারে না।
তো এবার আপনার কাছে আপনার কাছে এবার জানতে চাইবো যে এগুলো কি ভ্যারাইটি আছে।
এখানে প্রায় 3-4টা ভ্যারাইটি আছে। গ্রিন লেডি, হ্যাঁ green lady, top lady, baby, এই যেটা বেবি আছে, এটা বেবি মিক্স করে দিই।
3-4টা variety। আচ্ছা আচ্ছা, তার মানে মিক্স করে দিয়েছেন।
হাইব্রিডে একটা মানে ভ্যারাইটি কখনো লাগানো যাবে না, দু তিনটা, দু তিনটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক।
ওই যে আপনার পিছনের গাছটা আছে গ্রিন লেডি, হ্যাঁ দেখেন সাইজ দেখেন কত বড়।
এইটা, ও আচ্ছা, এটা এই যে লম্বা লম্বা সাইজ।
হ্যাঁ অনেক তুলছে, অনেক তুলছে। এটাও বেবি, এটাও বেবি।
আচ্ছা, এটা বেবি আছে।
এ দেখেন, এটা দেখেন টপ লেডি আছে, কত মোটা মোটা পেঁপে দেখেন, 2 কিলো 2 কিলো 3 কিলো অব্দি ওজন আছে একটা।
আচ্ছা, এটা টপ লেডি। আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো এবার একটু বলুন দাদা, যে এইটা কিন্তু কমেন্ট আমরা ভিডিওতে এর আগে যেটা দিয়েছি সেখানে আমরা কমেন্ট পেয়েছি যে চারার দাম ডবল।
চারার দাম শুনেন, বাজারে 10 টাকা 20 টাকা 30 টাকায় পাবেন, কিন্তু আমার কাছে দাম আমি নিজেই বলি অনেক চারার দাম।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু কেন আপনি যেখানে চারা নেবেন 10 টাকা 20 টাকায়, তাকে প্রশ্ন করবেন আমি 1 বিঘা জমিতে রোপণ করব, 100টা চারা যেন আমার ফল আসে এবং একদম এক হাত গাছ থেকে ফল লাগবে, 100-র মধ্যে একটা যেন পুরুষ গাছ না বেরোয়, এটা প্রশ্ন করবেন।
ঠিক। হুম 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 হুম, আচ্ছা, ঠিক, আচ্ছা,
আর গোড়া থেকে এরকম 10 ইঞ্চি 12 ইঞ্চি উপর থেকে সেটিং চাইবেন।
ঠিক, হুম,
এই তিনটা যদি গ্যারান্টি দেয় তাহলে সেখানে চারা চোখ বন্ধ করে কিনে নেবেন। আর তাকে বলবেন যে আপনার কাছ থেকে কেউ যে চারা নিয়ে বাগান করছে, আমাকে একটা বাগান দেখান, দেখে আমি চারা কিনবো আপনার কাছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
আপনার কাছে প্রথম আমি ভরসা করবো না যে চারা নিব বা আপনার বললেন যে হবে না, আপনি দু তিনটা আমাকে বাগান দেখান, আমি ডাইরেক্ট যাব, চলেন যে পুরুষ গাছ হয়েছে নাকি আর ফল সেটিংটা কেমন আছে, এটা দেখে আপনার কাছে আমি চারা নিয়ে নেবো।
হুম হুম, ঠিক ঠিক, মানে এই গ্যারান্টিটা আপনি নিচ্ছেন।
হ্যাঁ, আমার কাছে 100-তে 100 ফল আসবে, এক হাত গাছ হলে ফুল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে 1.5 থেকে 2 মাসেই আপনি দেখতে পাবেন যে আপনার পুরুষ বের হয়ে যায়। 6 মাসের গল্প না, 2 মাসে আপনি দেখবেন যে আমার কতগুলো গাছে ফুল আসলে তো চেনা যায় স্ত্রী গাছ পুরুষ গাছ।
আরে বাহ, একদম একদম,
এবার আপনার গ্রামে 4 জন চারা বুক করছে, আজকে কেউ রোপণ করছে, এবার আজকে আপনি বুকিং করলেন, 1.5 মাস পরে লাইন পাবেন আপনি।
হুম হুম,
তাহলে 1.5 মাসে তো ওই গাছটা তো অটোমেটিক ফুল চলে আসছে।
আচ্ছা,
তো আপনি নিবার আগে সেই গ্রামে দেখে নিলেন আপনার গ্রামেই যে 100-তে 100ই সাকসেস।
অবশ্যই, হ্যাঁ, আরে বাবা, ঠিক ঠিক।
এই হচ্ছে সিস্টেম, যার জন্য আমার কাছে চারার দাম বেশি।
আচ্ছা, আর যদি কথা বলি যে এই যে 60 টাকা, যেটা 60 টাকা আপনার চারার দাম রেখেছেন, এই 60 টাকা যদি বলি তাহলে তো একটা পেঁপের দাম
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকা পেঁপে একটাই 60 টাকা, এটা আপনার 1 কিলো হলে এই যে পাকে গেছে 60 টাকার এখনই দাম আছে 60 টাকা।
একটাই 60 টাকা। হ্যাঁ, আরে বাহ, হুম,
কিন্তু সস্তা নিয়ে ওই 100-র মধ্যে 10 টাকা যে ফল হলো, ভাইরাস হলো, কোনো লাভই হবে না।
কোনো লাভ হবে না।
না, আমার কাছে সঠিক চারা পাবেন, সঠিক দাম।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো আসলেই বন্ধুরা এটা কিন্তু অনেক বড় ব্যাপার। দেখুন আপনি 30 টাকাতে বিনা গ্যারেন্টির চারা নিয়ে আবার মানে হবে কি না।
লাভ হয় না পেঁপে চাষে, যতজন করে 90% লোকে লস খায়, কিন্তু পেঁপে চাষে লস নাই, কারণ এই যে সঠিক জাত পায় না, আর সব নার্সারিওয়ালা ভালো বানায় না, বাজার সস্তা, 10 টাকা 20 টাকায় চারা দিতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক, সঠিক জাত, ঠিক ঠিক ঠিক, হুম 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 হুম,
এবার চাষি নেওয়ার পর কি হবে, এবার চাষিও দেখছে যে সস্তা কোথায় আছে, তার জন্য নার্সারিওয়ালা সস্তা বানাচ্ছে।
অবশ্যই,
কিন্তু আমি একটু উল্টা দিকে ব্যবসা করি, আমি 100 বেচবো না, 10টা বেচবো, ভালো বেচবো।
ঠিক ঠিক ঠিক, হুম, ভালো বেচবো অবশ্যই।
যার জন্যে মানে এমন কোনো পশ্চিমবাংলার জেলা নাই যে আমার কাছ থেকে লোক চারা নিতে আসে না। আসাম ত্রিপুরা থেকেও লোক আসে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, আরে বাহ, খুব ভালো।
কিন্তু কেন আসে? সবার বাড়ির কাছে তো নার্সারি।
হুম হুম, সে তো অবশ্যই,
সবাই আমাকে একটা প্রশ্ন করে, দেখেন আমরা বহু জায়গা থেকে চারা নেই, এই 100-তে 100 পুরুষ গাছের গ্যারেন্টি এটা কিন্তু কোথাও দিতে পারে না।
হুম হুম, একদম একদম। আর
এবার যার জন্য আমার কাছে আপনাকে বুকিং করে 1 মাস পরে লাইন দিয়ে চারা নিতে হবে, ওই গ্যারেন্টিটার জন্যই সবাই আমার কাছে লাইন দিয়ে নেয়।
ঠিক ঠিক ঠিক, আচ্ছা,
আপনি নগদ টাকায় চারা কিনবেন, বাজারে যাবেন, নিয়ে চলে আসবেন, কিন্তু না, আমার কাছে আপনাকে 1.5 মাস 1 মাস পরে চারা নিতে হবে, 1 থেকে 1.5 মাস।
হুম, আচ্ছা, মানে অর্ডার আগে বুক, ঠিক,
আজকে বুকিং করবেন, তবে আপনি সিরিয়াল পাবেন, 1 মাস পরে আপনি চারা পাবেন, সঙ্গে সঙ্গে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তাহলে আপনার কাছে চারা নেওয়ার এটাই সিস্টেম নাকি?
এটাই সিস্টেম।
যে নাম্বার শো হচ্ছে সে নাম্বারে ফোন করবে, বুকিং করবে, বাস।
হ্যাঁ হ্যাঁ, করে বুকিং করবে। এবার আপনি আগে ভিডিও দেখেন, সব তো বুঝে যাবেন।
হুম হুম
যাওয়ার পরে যদি আপনার ওরকম ডাঙ্গা জমি, উঁচু জমি থাকে, তাহলে চাষের ইচ্ছা থাকলে তবেই আপনি আগ্রহ যদি থাকে বা চাষ করব সেরকম কনফার্ম হয়ে ফোন করে বুকিং করবেন।
হুম হুম হুম
মাছ ভিডিওতে দেখে আগে বুকিং ফোন করতে যাবেন না, ভিডিওতে সম্পূর্ণ দোহা আছে, দেখেন জানেন বুঝেন তারপরে বুকিং করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক। হুম আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় যে চারা নিয়ে নিলাম আর অনুপদার সাথে সম্পর্ক শেষ, সেটা কি সেটা তো হবে না।
না, লাগানো থেকে ফল বিক্রি অবধি টোটাল পরিষেবা এখান থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক।
দিতে হবে আপনাকে, পরামর্শ দেবো আমরা।
হুম এই টাকার মধ্যেই, মানে চারার দামেই সব কিছু।
হ্যাঁ, মানে আমরা হ্যাঁ আপনাকে প্রথম চারা নেওয়ার সময় রোপণের ভিডিও যাবে, এক মাস হলে টোটাল চাষের ভিডিও যাবে।
ঠিক ঠিক ঠিক।
সপ্তাহে একদিন দেখলে আমাকে ফোন করতে হবে না, আমি বলি ঠেকে গেলে ফোন করবেন। ওই ভিডিওতে এতভাবে তুলে ধরা আছে যে যে কোনো চাষি পড়তে পারবে।
আরে ঠিক, করতে পারবে।
দেখেন না সবাই তো নতুন কিভাবে ফলাচ্ছে।
ঠিক ঠিক ঠিক, অবশ্যই। তো দাদা অনেক ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য। আর আশা করি এই ভিডিওটা দেখে অনেকে হেল্পফুল হবে, আর এই ধরনের চাষের উপরে সবাই আগ্রহী হবে, কারণ যে পরিমাণে ফল, তো আশা করি অবশ্যই সবাইকে আগ্রহী হওয়া উচিত। তো দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, নমস্কার।
নমস্কার।